আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব দুই থেকে আড়াই বছরের বাচ্চাদের জন্য পনির খিচুড়ি রেসিপি। শুধু দুই থেকে আড়াই বছরের না, আপনারা যে কোনো বয়সী বাচ্চাদেরকে এই খিচুড়িটা করে খাওয়াতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি কড়াইতে সামান্য তেল দিয়ে দিব। তার মধ্যে হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। এরপরে দিয়ে দেব কয়েক টুকরা পনির। পনিরটা এখানে লাল লাল করে ভেজে নেব। পনির লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে উঠিয়ে নিব। এবার তেলের মধ্যে দিয়ে দেবো এক টুকরা দারচিনি, একটা তেজপাতা, সাথে একটা এলাচ। এবার কয়েক টুকরা রসুন আর মরিচ দিয়ে দেবো। আপনাদের বাচ্চারা যদি মরিচ খেতে না চায় তাহলে মরিচটা অ্যাভয়েড করবেন। আমার বেবি মরিচ খেতে পারে, এই জন্য আমি মরিচ ব্যবহার করেছি। সাথে দিয়ে দেবো পেঁয়াজ। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করবেন। আমি এখানে কয়েক টুকরা গাজর আর টমেটো ব্যবহার করেছি। সবজিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এবার এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। সাথে দিয়ে দেব এক চামচ লবণ, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আরেকটু পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। সবজিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব চাউল। আমি এখানে পোলাওয়ার চাউল দিয়েছি, আপনারা যে কোনো চাউল দিতে পারেন, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজিও দিতে পারেন। আর একটু নাড়াচাড়া করে যখন সমস্ত পানি শুকিয়ে যাবে, চালটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো ডাল। আমি এখানে কালার ডাল ব্যবহার করেছি, আপনারা মসুর ডাল, যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিব। এরপরে দিয়ে দিব পানি। আমি এখানে ছোটো কাপের এক কাপ পানি দিয়েছি, আপনারা পরিমাণ মতো পানি দিবেন। আপনাদের বেবিরা আপনাদের বেবিরা যদি নরম খিচুড়ি খেতে চায় তাহলে পানি বেশি করে দিবেন, যদি ঝরঝরা খিচুড়ি রান্না করতে চান তাহলে অল্প করে দিবেন। এরপরে আমি এর মধ্যে দিয়েছি দুই টুকরা মুরগির মাংস। আমি যখন মুরগির মাংস রান্না করি তখন আমার ছেলের জন্য কয়েক পিস উঠিয়ে রাখি, সেখান থেকেই দুই পিস মাংস দিয়েছি। আপনারা চাইলে কাঁচা মাংসটাও দিতে পারেন। সাথে দিয়ে দিব ভাজি করে রাখা পনিরগুলো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রাখবো। পানি যখন শুকিয়ে যাবে তখন এর মধ্যে সামান্য ঘি দিয়ে নাড়াচাড়া করে দিব। আপনারা চাইলে পুরো রান্নাটাও ঘিতে করতে পারেন। নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদম সুস্বাদু খিচুড়ি। আমার বেবির বয়স দুই বছর আর ও এই খাবারটা অনেক পছন্দ করে। আপনাদের বেবিদের বয়স যদি দুই বছরের কম হয়ে থাকে তাহলে লবণ আর মরিচটা অ্যাভয়েড করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।